আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কতটা হিতাকাঙ্ক্ষী ছিলেন, তার পুরো চিন্তার মধ্যেই শুধু আমরা, তার চিন্তার মধ্যে তার উম্মাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন যে আমার উম্মত সব মুসলিম হয়ে যাক, চাইতেন আমার উম্মত সব জান্নাতে চলে যাক, এটা চাইতেন এবং তার অন্তর ব্যথিত হতো, তিনি কষ্ট পেতেন। কোরআনের দুইটা আয়াতে, সূরা তোহার মধ্যেও আছে এবং সূরা কাহাফ আঠারো নম্বর সূরার ছয় নম্বর আয়াতটা দেখেন, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইয়াকুনু ইল ইনলাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আপনি এদের জন্য আক্ষেপ করে করে কি নিজে হার্ট অ্যাটাক করবেন? তারা যদি এই কিতাবের প্রতি ঈমান না আনে তাহলে তাদের জন্য আক্ষেপ করে কি আপনি হার্ট অ্যাটাক করে ফেলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে, এটা কার সম্পর্কে বলা হয়? আমরা যখন দেখি এমন ব্যক্তিকে যে তার সন্তানের জন্য বা তার ভাইয়ের জন্য চিন্তা করতে করতে একবারে পেরেশান হয়ে যায় যে তার ভাই বিপদে আছে বা তার সন্তান যখন বিপদে থাকে, বাপ মা যে চিন্তাটা করে যার মেয়ে বিয়ের উপযুক্ত বা ছেলের কোনো একটা কিছু হচ্ছে না বা বড় ধরনের অসুস্থ হয়ে গেলে, ওই চিন্তা বাপ মার মাঝে দেখা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চিন্তাটা তিনি তার শুধু সন্তানের জন্য না, তিনি পুরো উম্মতের জন্য করতেন, যার ফলে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছেন যে তারা যদি ঈমান না আনে তার বলে কি আপনি নিজেকে হালাক করে দিবেন? তার মানে একজন ব্যক্তির অন্তরে কতটা চিন্তা থাকলে আল্লাহ নিজে, যেহেতু আল্লাহ সবার অন্তরের খবর জানে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এটা প্রকাশ করেছেন যে এই নবী আপনি আপনার উম্মতের জন্য এত কেন পেরেশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কান্না করছেন এবং উম্মতি উম্মতি বলতেছেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন, তারপরও জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন যে তাকে সালাম বলেন। জিবরাইল আলাইহিস সালামকে বলেছেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে তার রবের পক্ষ থেকে সালাম বলেন এবং বলেন সে কি চায়, যদি আল্লাহ জানে। তারপরে যখন জিবরাইল আলাইহিস সালাম এসেছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইচ্ছাটা জানিয়েছেন যে উম্মতি উম্মতি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে আপনি শান্ত হন, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে নিরাশ করব না। তার মানে আপনাকে সন্তুষ্ট করে দেওয়া হবে। তো কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আবদার করবেন আমাদের সম্পর্কে, আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে আপনার সে আবদার মানা হবে এবং আপনাকে সেটা দেওয়াও হবে। যেমন ওই মাকামে মাহমুদের যে হাদিস রয়েছে তাতে রয়েছে রাসূল সাল্লাম সেজদায় পড়ে থাকবেন লম্বা সময় এবং তিনি আল্লাহর প্রশংসা করবেন এবং আল্লাহ তখন তাকে বলবেন এরফা রাসা, আপনি মাথা তোলেন, ওয়াসাল তোতা, আপনি চান আপনাকে দেয়া হবে, অত সাফা ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সম্মানিত করবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দেখেন কি করেছেন আমাদের জন্য। যেহেতু হাদিসটা চলে আসছে বলে দিই, এই হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার দোয়ার প্রথম হাদিস, এবং মুসলিমে হাদিসটি আপনি তিনশো চুয়াত্তর থেকে নিয়ে আসি, এ সবগুলোর মধ্যে একটাই হাদিস পাবেন, তিনশো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, একটাই হাদিস। সেটা কি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত কারা পাবে, সেই হাদিসের মধ্যে ইমাম মুসলিম ইমানের অধ্যায় এবং ইমাম বুখারী তার দোয়ার প্রথম হাদিসে এটা উল্লেখ করেছেন। সেটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নাবিয়িন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাআজ্জালা লাহু কুল্লু নাবিয়িন দাওয়াতাহু ওয়া ইন্নী আখতাবিয়া দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ ওয়া হিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআন। এটা হচ্ছে হাদিস। রাসূল বলেছেন যে প্রত্যেকটা নবীকে একটা বিশেষ দোয়া করার অধিকার আল্লাহ প্রত্যেক নবীকে দিয়েছেন, যে তুমি যা চাইবা তা তোমাকে দেওয়া হবে, একটা বিশেষ দোয়া। আর প্রত্যেক নবী দুনিয়াতেই তাদের সেই দোয়াটা তাদের প্রয়োজন অনুযায়ী তারা খরচ করে ফেলেছে। যেমন দেখবেন আমাদের দেশের কিছু, আমাদের দেশের যে দেশাচার, আপনার বাচ্চাদের মধ্য থেকে আপনি প্রায় বাচ্চাকে যেমন ঈদের সময় অনেক সময় এই একশো টাকা, দুইশো টাকা বা পাঁচশো টাকা নতুন একটা নোট দেন বাচ্চাদেরকে, তখন কিছুদিন পর বা দু একদিন পর জিজ্ঞেস করেন তো টাকা কি করেছিস? ও বলে আমি খেয়ে ফেলছি, বলে কিনা। আরেকটা আছে নতুন টাকা জমায় রাখছে, বলছে না এটা আমি খরচ করি না, রেখে দিছি। তার মানে যে খরচ করে ফেলেছে তো খরচ করে ফেলেছে, ওর প্রয়োজন অনুযায়ী ওর যেটা পছন্দ হয়েছে খরচ করে ফেলছে। আর যে ব্যক্তি, যে বাচ্চাটা একটু চালাক, ও তখন আর খরচ করে নাই, ওটা রেখে দিছে বড় নোট, সেই জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন প্রত্যেক নবী তাদের সে দোয়াটাকে খরচ করে ফেলেছে, ওয়াখতাবিয়া দাওয়াতি, কিন্তু আমি আমার দোয়াটাকে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আমি এটা ব্যবহার করব কোথায়? ওয়াহিয়া, তিনি বলেছেন শাফাআতুন লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার এই দোয়াটাকে আমার উম্মতের শাফাতের সময় ব্যবহার করব। এবং রাসূল কি বলেছেন জানেন? ওয়াহিয়া না ইলাতুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ ইচ্ছা করলে আমার এই শাফাতের মাধ্যমে ওই সমস্ত উম্মাহ নাজাত পেয়ে যাবে, যে কারা লা ইউশরিকু বিল্লাহি শাইআন, যারা পাপের সাথে মরেছে কিন্তু আল্লাহর সাথে শিরিক করে নাই, শিরিকবিহীন মরে গেছেন এমন প্রত্যেকটা মুসলিম, রাসূল বলেছেন আমার সুপারিশের মাধ্যমে আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দিবেন। এই জন্য শিরিক থেকে বাঁচাটা জরুরি। শুধু মুহাম্মাদের উম্মতি হওয়া জরুরি না, উম্মতি হওয়ার পাশাপাশি আপনাকে শিরিক থেকে বাঁচতে হবে, কারণ শিরিক যেই ব্যক্তি করবে তাকে আর কেউ বাঁচাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার না তিন তিনবার করে জাহান্নাম থেকে অসংখ্য মানুষকে মুক্ত করে নিয়ে আসবেন। আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ যাদেরকে বলেছেন সবাইকে বের করে নিয়ে আসছি, একমাত্র ইল্লা হাবাসাহুল কোরআন, তো কোরআন যাদেরকে আটকে দিয়েছে তাদেরকে আমার সুপারিশ বাঁচাইতে পারবে না। কোরআন কাদেরকে আটকে দিয়েছে?
কোরআন মুশরিকদেরকে আটকে দিয়েছে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার দুইটা জায়গায় দুইবার এই আয়াতটা এসেছে, আটচল্লিশ এবং একশো ষোলো নম্বর সম্ভবত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা শিরিক করে মরে যাবে আমি তাদেরকে ক্ষমা করব না, শিরকের চাইতে ছোট যদি কোনো পাপ থাকে তাদেরকে ক্ষমা করাও যেতে পারে। তো কোরআন যাদেরকে আটকে দিয়েছে তারা নাজাত পাবে না, তাদের কারো সুপারিশের দ্বারা কাজ হবে না, আল্লাহ নিজেও তাদেরকে ক্ষমা করবেন না। আর তারা হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে। এই জন্য সর্বাবস্থায় একজন মুসলিমকে জানতে হবে শিরিক কী জিনিস এবং শিরিক থেকে বাঁচতে হবে। কথার দ্বারা শিরিক হতে পারে, কর্মের দ্বারা শিরিক হতে পারে, চিন্তার মধ্যে শিরিক থাকতে পারে। আপনার অন্তরকে আপনাকে শিরিক মুক্ত রাখতে হবে। একটা উদাহরণ দিয়ে দিই, অন্তরে যদি এই বিশ্বাস রাখেন যে আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে, এটা হচ্ছে একটা শিরকি বিশ্বাস। আপনাকে শিরকি বিশ্বাস থেকে বেঁচে থাকতে হবে। আপনার যদি মনে থাকে যে আল্লাহ অলিরাও সন্তান দিতে পারে, তাদের ক্ষমতা আছে, এটা হচ্ছে আপনার শিরকি বিশ্বাস। আপনাকে এই বিশ্বাস থেকে বেঁচে থাকতে হবে। এটা হচ্ছে বিশ্বাসগত শিরক। কর্মগত শিরক, যেমন এই যে ডাইরেক্ট দেখতেছেন যে মাজারে গিয়ে সেজদা করে, অলির কাছে চায়, ডাইরেক্ট চায়, এগুলো হচ্ছে শিরক, এটা আপনারাও বোঝেন। মুখের জবানে শিরক, আল্লাহ ছাড়া অন্যকে ডাকা, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাওয়া, যদিও এটাকে ছোট শিরক বলা হয়েছে, এটাও বড় পাপ। যে কসম করলে কার নামে করতে হবে? আল্লাহর কসম বলতে হবে, সেটা ছোট হোক আর বড় হোক, কিন্তু আল্লাহর নামে কসম করতে হবে। এটাই হচ্ছে আদব, এটাই হচ্ছে ইসলাম। কিন্তু আমাদের সমাজে যারা ওই কাঠ, ছেলে, স্বামী, মাটি, বাঁশ এগুলো নিয়ে কসম খায়, এগুলো হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন অন্যের নামে কসম করতে। কসম চলবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। তো জবানের মধ্যে এইভাবে শিরক হয়। তো এই ধরনের শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে, কারণ যে কোনো শিরকের পতিত হলে আপনি বহু রহমত থেকে, বহু দয়া থেকে, এমনকি আপনি ক্ষমা থেকে পর্যন্ত মাহরুম হয়ে যাবেন। আপনি জানেন একজন মুশরিকের জন্য সবচেয়ে বড় অপদস্থ হওয়াটা কি? সে তো জাহান্নামে যাবে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিককে এত ঘৃণা করে যে মুশরিকের জন্য দোয়া করা পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন। দোয়া কবুল হওয়া না হওয়া তো পরের ব্যাপার, আল্লাহ দোয়া করাটাকে হারাম করে দিয়েছেন। হোক সেটা আপনার বাপ, হোক সেটা আপনার মা, হোক আপনার সন্তান, মানে একেবারে নিকট আত্মীয়র কথাই বললাম। যদি আপনি জানেন যে ও শিরিক করে মরে গেছে, তওবা করে নাই, তার মানে আপনার দোয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, আপনার দোয়া করা জায়েজ হবে না। এই আয়াত আল্লাহ আমাদের নবীকে বলেছেন, যেটা আপনি সূরা তওবা একশো তেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। যখন এটা স্পষ্ট হয়ে যাবে সে জাহান্নামী, মানে শিরক করে মরেছে, এর জন্য আর আপনি দোয়া করতে পারেন না। এটা আল্লাহ মুসলিমদের জন্য হারাম করে দিয়েছেন। এই জন্য আমাদের প্রত্যেকটা পিতামাতাকে আমরা বলবো, আপনি আমাদের সন্তানদের দোয়া যদি পেতে চান তাহলে আপনি শিরিক মুক্ত থাকতে হবে। এবং সন্তানদেরকে বলবো, তোমরা যদি তোমাদের পিতামাতার দোয়া পেতে চাও তাহলে শিরক থেকে বাঁচতে হবে। শিরক খুব মারাত্মক জিনিস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আমাদের মাঝে পাঠিয়েছেন রহমত স্বরূপ। আমরা তার প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ।